মাহবুব, এই শয়তানের হাত থেকে, এই শয়তানদের হাত থেকে আমাদের রক্ষা করো মাবুদ, এই জনগণকে, এই বাংলাদেশের জনগণকে রক্ষা করো মাবুদ। ইউনূসক দিয়ে এই ভুয়া আন্দোলন করিয়ে হাজার হাজার পুলিশকে মারলো। আগের পূর্বের পুরুষ যারা মনে করেন ঝাঁপিয়ে পড়েছিল ৭১ সালে, আমাদেরকে আবার ঝাঁপিয়ে পড়তে হবে। খাল বিলে নদী নালায় দেখেছি মাছ, আর এখন সব জায়গায় দেখি খালি লাশ আর লাশ। আরে ভাই, এটা আমরা কোন স্বাধীন পেলাম রে ভাই? আগে আমরা ঘুম থেকে উঠে দেখেছি মেট্রো রেল উদ্বোধন হলো, আমরা ঘুম থেকে উঠে দেখি পদ্মা সেতু উদ্বোধন হলো, আমরা ঘুম থেকে উঠে দেখেছি উড়াল সেতু উদ্বোধন হলো, আমরা ঘুম থেকে উঠে দেখেছি বাংলাদেশের আনাচে কানাচে রাস্তাঘাট হলো, বাংলাদেশের দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত উন্নয়ন হয়েছে, তারপরও বেড়ে স্বৈরাচার হয়ে গেছে। তাহলে তোমরা কি করবে নাকি? এত কিছু করার পরও যদি স্বৈরাচারের নাম হয়ে যায়, তাহলে তোমরা 14 মাস থেকে আমরা দেখতেছি খালি ধ্বংসযুদ্ধ ছাড়া আমরা ভালো কোনো জিনিস আমরা দেখতেছি না। এটা একটা ফাঁসিটা মনে করেন আপনি, এটা হাস্যকর একটা আইন হয়েছে। তার কারণে আপনারা জীবনে কোনোদিন দেখেছেন একটা আন্তর্জাতিক কোর্টের মধ্যে বিচারকের সাথ বসে তারা মনে করেন মাছের বাজারে যেরকম হয় হুল্লা হয় হুল্লা, এরকম মনে করেন আপনার মাছের বাজার বানায় দিছে। আজকে কোর্ট কাছারি কোন, আপনার অফিস আদালত কোন, আপনার হাসির খোরাক বানায় দিছে। তার কারণ মনে করেন এই অবস্থা যদি এটা যদি মনে করেন ই হয়, তাহলে এখন যারা মনে করেন এই যে রাস্তা অবরোধ করবে নাকছে, তাহলে এ করে মারে কে? এখন লাঠি চার্জ করে কে? এখন টিএসএল মারে কে? এখন গুলি করে কেন? এখন গুলি করে কেন? তাহলে আমরা সাধারণ মানুষ এটাই জানি। তাহলে আগে সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোথায়? আমাকে বুঝান, আমাকে বুঝান লাগবে। তাহলে যদি মনে করেন এত কিছু করার পরও যদি স্বৈরাচারের নাম হয়ে যায়, তাহলে তোমরা 14 মাস থেকে আমরা দেখতেছি খালি ধ্বংসযুদ্ধ ছাড়া আমরা ভালো কোনো জিনিস আমরা দেখতেছি না, আমরা এটাই দেখতেছি। আর মনে করেন আপনার সব দিকে মনে করেন মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে, সব দিকে চুরি ছিনতাই ডাকাতি রাহাজানি খুন খারাপি, আমরা এটাই দেখতেছি। আগে আমরা ঘুম থেকে উঠে দেখেছি মেট্রো রেল উদ্বোধন হলো, আমরা ঘুম থেকে উঠে দেখি পদ্মা সেতু উদ্বোধন হলো, আমরা ঘুম থেকে উঠে দেখেছি উড়াল সেতু উদ্বোধন হলো, আমরা ঘুম থেকে উঠে দেখেছি বাংলাদেশের আনাচে কানাচে রাস্তাঘাট হলো, আমরা ঘুম থেকে উঠে দেখেছি বিশ্ব রুট হলো, আমরা ঘুম থেকে উঠে দেখেছি বিদ্যুৎ পারমাণু বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন হলো, বাংলাদেশের দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত উন্নয়ন হয়েছে, তারপরও বেড়ে স্বৈরাচার হয়ে গেছে। তাহলে তোমরা কি করবে নাকি? আজকে একটা গার্মেন্টসের শ্রমিক যারা 4 মাস 5 মাস থেকে ভিড় ভাড়া, এই নীলফামারী আপনারা দেখলেন, আপনারাও দেখছেন, আমরাও দেখছি, তারা পেটের দায়ে রাস্তায় নেমেছিল। তারা ঘর ভাড়া দিতে পারে না, বাসা ভাড়া দিতে পারে না, তারা দোকান বিল দিতে পারে না, এই জন্য পেটের দায়ে তারা রাস্তার মধ্যে নেমেছিল। আমরা স্বচ্ছকে দেখলাম এই ইউনূসের প্রশাসন, যারা বর্তমান প্রশাসন আছে, এরা মনে করেন গুলিগুলি মারলো। তাহলে নিরহ মানুষের যে মারবে রাখছে, তাহলে এই সরকার কি স্বৈরাচারের খাতাত পড়ে না? এই কি ইয়ের মধ্যে পড়ে না? তাহলে আমরা সাধারণ মানুষ কার কাছে বিচার দেবো ভাই? আমরা সাধারণ মানুষের বিচারটা হলো আপনাদের মতো সাধারণ মানুষের কাছে, বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে আমার বিচার থাকলো যে এখন যে মানুষের অত্যাচার করবেন, একসে লাঞ্ছিতা করবেন, একসে গুলি করবেন, একসে মারবেন, একসে কাটবেন, একসে এই বিচারটা আপনাদের থাকলো, আপনাদের এই বাংলাদেশের জনগণের কাছে থাকলো আমার এই বিচারটা। তাইলে মনে করেন যদি মনে করেন ওই সরকার থাকতে যদি মনে করেন আপনার রাস্তার মধ্যে যারা অশৃঙ্খল করছে, যারা ডাকাতি করছে, যারা চুরি করছে, ছিনতাই করছে, যারা রাহাজানি করছে, ও করে পুলিশে ধরছে। আঙ্গুর মতো সাধারণ মানুষের তা ধরে নেই। আমরা রাত দিন 24 ঘন্টা রাস্তার মধ্যে কাম কাজ করেছি, রাস্তাঘাটের কোন, বিল্ডিং এর কোন, সব দিকে মনে করেন আমরা বেড়াচ্ছি, একটা টুকাই পর্যন্ত আমাদের সামনে আসার সাহস পায় নাই। আর এখন মনে করেন আপনার বাংলাদেশের আনাচে কানাচে মনে করেন খুন খারাপই। আমরা আগে ঘুম খাল বিলে নদী নালায় দেখেছি মাছ, আর এখন সব জায়গায় দেখি খালি লাশ আর লাশ। আরে ভাই, এটা আমরা কোন স্বাধীন পেলাম রে ভাই? 30 লক্ষ রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল শেখ মুজিবুরের, জনাব শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত হরণ করিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। কিসের জন্য? এটা ইয়ের জন্য, আপনার এই ভাষা আন্দোলনের জন্য। আজকে মনে করেন তারাই মনে করেন আজকে পাকিস্তানের কিছু বীজ মনে করেন এই বাংলাদেশে সিটে সিটে জিলা আসছিল, এরাই মনে করেন পাকিস্তানকে নিয়ে তারা কে হুয়া মেয়া হুয়া কায়া হুয়া মনে করেন করবেন আজকে এই বাংলাদেশে। আমাদের ভাই বর্তমান মনে করেন এসব কাণ্ড দেখে আমাদের মতো সাধারণ মানুষ, আমাদের আগের পূর্বের পুরুষ যারা মনে করেন ঝাঁপিয়ে পড়েছিল 71 সালে, আমাদেরকে আবার ঝাঁপিয়ে পড়তে হবে এই বাংলাদেশে এই শয়তানদের বিরুদ্ধে, এই লুটপাটকারীদের বিরুদ্ধে, চাঁদাবাজিদের বিরুদ্ধে, এই দেশ ধ্বংস যারা করবে তাদের বিরুদ্ধে, এই রাজাকারের বিরুদ্ধে। আমরা সাধারণ মানুষ এছাড়া আর কোনো উপায় দেখতাছি না, এছাড়া আর কোনো বুদ্ধি দেখতাছি না। আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে গা। আমরা সাধারণ মানুষ এটাই বুঝতেছি। তার কারণ বর্তমান মনে করেন এই যে দেখেন রাস্তাঘাটের অবস্থা দেখেন, যানজটের কারণে থাকা যায় না। আজকে মেট্রো রেল যদি না হয়তো যারা মিরপুর থেকে যাওয়া আসা করবেন দেখছেন, তাদের কাছে আমার প্রশ্ন থাকলো যে মেট্রো রেলটা কি দিয়ে কি উপকার হয়েছে আপনার করে? এটাই স্বৈরাচার হাসিনার কাজ। এই উড়াল সেতু দিয়ে যারা গাজীপুর যাওয়া আসা করবেন এসে তাদের কি লাভ হয় নাই? তারা আগে 4-5 ঘন্টা লাগতো, বর্তমান এখন আধা ঘন্টার মধ্যে যাওয়া নাইছে। কে রে ভাই, লাভ হয় নাই? এটা দেশের মধ্যে কোটি কোটি টাকার ট্যাক্স আসবে নেক্সট। কোন সরকারের আমবিলে দুর্নীতি হয় না? ওরা তো উন্নয়ন করে খাইছে রে ভাই, তোমরা তো উন্নয়ন ছাড়াই দেশে ঘুগা মারবে নেক্সট। তোমরা উন্নয়ন করে দেখাও, দেখায় তোমরা খাও। তার কারণ তোমরা তো মনে করো একই কথাই পাইছো, আমরা দেশ স্বাধীন করেছি, আমরা দেশ স্বাধীন করেছি। তাহলে তোমরা দেশ স্বাধীন করিয়ে তোমরা এই যে ধাপকিবাজি করিয়ে মনে করো আজকে বাংলাদেশের মানুষকে অস্থিতিশীল করবে না। তেমন বাংলাদেশের মানুষ আজকে আতঙ্কের মধ্যে আছে। আমরা গরিব মানুষ মনে করেন বাসায় গেলে বউয়ের সাথে ঝগড়াঝাটি বাজে। আমার যদি ইনকাম না থাকে তাহলে আমার বউ পোলাপান নিয়ে আমি কিভাবে সংসার চালাবো? সরকারের এই দিক দিয়ে মন নাই। এই সরকার আছে এই দেশকে ধ্বংস করার জন্য, ওই আমেরিকার দালাল হয়ে আছে, এই বন্দর চট্টগ্রাম বন্দর লিখে দিতেছে। আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। আগে আসলে এই সরকার রক্ত চুষা সরকার, আর এখন তার মানে এই বাংলাদেশের মানুষের রক্ত চুষে খাবার লাগছে, দেশকে ধ্বংস করে দিতেছে। আমরা এটাই দেখতেছি। ইয়া মাবুদ রক্ষা করো আমাদের, ইয়া মাবুদ এই শয়তানের হাত থেকে, এই শয়তানদের হাত থেকে আমাদের রক্ষা করো মাবুদ, এই জনগণকে, এই বাংলাদেশের জনগণকে রক্ষা করো মাবুদ, রক্ষা করো মাবুদ। আমাদের এই জনগণকে, সাধারণ মানুষকে, বাংলাদেশের নাগরিককে এই শয়তানদের হাত থেকে রক্ষা করো মাবুদ। আমরা সাধারণ মানুষ চাই এই দেশ আগে যেরকম নিয়ন্ত্রণ ছিল এরকম নিয়ন্ত্রণ হোক। আমরা সাধারণ মানুষ, কর্মজীবী মানুষ, যারা কর্ম করে খায় তারা যাতে শান্তিতে থাকে। আজকে মনে করেন যে কোনো একটা রিক্সাওয়ালা কোন, ঠেলা গাড়ি কোন, আপনার লেবার শ্রমিক কোন, একটা মানুষ শান্তিতে, এই ভাই তোমরা কি শান্তিতে আছো বর্তমান? একটা ব্যক্তি বলতে পারবে না যে কেউ শান্তিতে আছে। তাহলে এটা আমরা কি দেখলাম? এটা বর্তমান আমরা দেখতাছি যারা ৭১ সালে পরাজিত হয়েছিল তারা মনে করেন আপনার এই যে পাকিস্তান থেকে, আপনার এই আমেরিকা থেকে তারা টাকা পয়সা নিয়ে তারা এই ইউনূসকে দিয়ে এই ভুয়া আন্দোলন করিয়ে হাজার হাজার পুলিশকে মারলো, হাজার হাজার ছাত্র জনতাকে মারলো, হাজার হাজার ঘর বাড়ি জ্বালিয়ে দিল, দেশের সম্পদ নষ্ট করলো, দেশকে ধ্বংস করলো। আমরা এর বিচার চাই। এই 4-5 হাজার পুলিশ যে মারলো, তাহলে এই 4-5 হাজার পুলিশের কি বিচার হবে না? ওরাও তো আমাদের ভাই বোন, এই পুলিশ ওরাও তো আমাদের ভাই বোন। তাহলে এটা গেলে পুলিশে মারলো, তাহলে এটা বিচার হয় না কেন? এটা গেলে লোক মারা গেল, তাহলে এর বিচার হয় না কেন? আমরা সাধারণ মানুষ এটাই বুঝতে আসি, বর্তমান দেশকে ধ্বংস করবে না, দেশকে সর্বনাশ করবে না, আমাদের মতো গরিব মানুষকে একবারে ধ্বংস করে দিল, হারিকেন বুয়াই বাস ধরায় দিল। আমরা এটাই দেখতেছি সাধারণ মানুষ।